আচ্ছা, আমরা আজকে এখানে দাঁড়াইছি, আমাদের একটা দাবি। হঠাৎ করে আমাদেরকে সবাইকে একসাথে, মানে যারা হোস্ট আছি, কয়েকজন গ্রেড 1-2 টিচার আর 1-2 টিচার আর কেজি টিচার আর আমাদের অফিসে কিছু মাস্টার ট্রেনার আছে, মেন্টর টিচার আছে, হোস্টদের আজকে হঠাৎ করে আমাদেরকে 29 তারিখ রিজাইন লেটার দিয়ে, কন্টিনিউয়াস লেটার দিয়ে আমাদের বলে দিছে যে আপনাদের থেকে আজকে থেকে আপনাদের আজকে চাকরি নাই। তো এটা কেমন কথা? আমরা হোস্ট কি করছি? ফান্ড ক্রাইসিস যদি ইউনিসেফ থেকে যদি ফান্ড ক্রাইসিস বলে, ফান্ড ক্রাইসিস শুধু আমাদের জন্য, হোস্টদের জন্য, রোহিঙ্গাদের জন্য না? আর শুধু যদি হোস্টের দিকে রোহিঙ্গাদের নিয়ে যদি ওরা এডুকেশন সেক্টর চালাইতে পারে, শুরু থেকে চালায় নাই কেন? তাহলে শুরু আমাদেরকে কেন ইয়ে করছে? এখানে ডেকে না আবার মাঝখানে এখানে আমাদের কেন বাদ দিছে? এটা কেমন কথা? আমাদের সাথে এটা কেন করলে এই অন্যায়টা? এই অন্যায়টা আমরা কখনো মেনে নিব না। হঠাৎ করে আমাদেরকে এভাবে ইয়ে করা যায়, আমাদের তো আমাদের পরীক্ষা নিয়ে আমাদের এই যাচাই বাছাই করে তো আমাদের এখানে অ্যাড করা হয়েছিল, কিন্তু এরপরে হঠাৎ করে কেন? আমাদের যদি কোনো দুর্বলতা থাকে আমাদের অ্যাসেসমেন্ট করুক, অ্যাসেসমেন্ট করার পরে তাহলে বাদ দিক, সমস্যা নাই। কিন্তু হঠাৎ করে এভাবে কোনোভাবে তো বাদ দেওয়া যায় না, কোনো সিস্টেম নেই। অন্যান্য সেক্টরে তো ফান্ড ক্রাইসিস হয়, ফান্ড ক্রাইসিস হলে পুরো ফান্ড বন্ধ হয়ে যায়, কিন্তু এডুকেশন সেক্টর শুধু হোস্টদের জন্য ফান্ড ক্রাইসিস, রোহিঙ্গাদের জন্য স্কুল খোলা, এটা কেমন কথা? এটা আমরা কখনো মানবো না। এটা আমরা আজকে অফিসে তালা দিছি, কালকে পরশু থেকে যদি আমাদের দাবি না হয়, স্কুল তালা থাকবে, স্কুল তালা দিব, স্কুল অফ থাকবে। কখনো আমরা এটা ইয়ে করতে পারবো না। আমরা আমাদের সাথে এই অন্যায়টা কোনোভাবে মেনে নিব না আমরা।
ইউনিসেফ কার্যকলাপ নিয়েছিল, সিদ্ধান্ত নিয়েছে, আমাদের 1250 জন টিচার অলরেডি ছাঁটাই করে দিয়েছে। হ্যাঁ, কোনো নোটিশ ছাড়া, আগাম কোনো নোটিশ দেওয়া নাই। তারপরে এগুলাকে ডিসকন্টিনিউ লেটার অলরেডি হাতে ধরাই দিয়েছে। হ্যাঁ, এরপরে আমরা যে কর্মসূচি হাতে নিয়েছি, আমাদের যে কর্মসূচি অফিসে তালা দেওয়া, সেই পথে আমরা এসে আমাদের ক্যাম্প 21-এ আমরা ইতিমধ্যে তালাবদ্ধ করেছি। আমাদের বিভিন্ন আইপিদের বিভিন্ন প্রজেক্ট অফিস, আমাদের যে টিচার্স ফোরামের কমিটি আছে, ওরা সবাই উখিয়া অফিসে, উখিয়ায়, কোটবাজারে যে অফিসগুলো আছে, প্রজেক্ট অফিসগুলো, সব অফিস ইতিমধ্যে তালাবদ্ধ করেছে। আমরাও সেই কর্মসূচিকে অব্যাহত রেখে, হ্যাঁ, আমরাও এসেছি আমাদের সেই ক্যাম্প 21-এ তালা লাগানোর জন্য। এর কোনো স্টাফ আমরা ভিতরে থাকতে দিই না এবং অফিসেও তালা মারা আছে। কর্মসংখ্যা হচ্ছে আমাদের হোস্ট টিচার আছে আমাদের 120-এর উপরে। হ্যাঁ, এর মধ্যে ছাঁটাই করা হয়েছে 54 জনকে, অলরেডি ডিসকন্টিনিউ লেটার দিয়েছে 54 জনকে।
আমি বিগত এক বছর যাবত এই অফিসে একজন ট্রেনার হিসেবে কাজ করেছি।
পূর্ব ঘোষিত কোনো নির্দেশনা ছাড়াই আমাদের হঠাৎ করে গত বৃহস্পতিবারে ডেকে বলছে যে এই ইউনিসেফের ফান্ডিং এর কারণে আপনাদেরকে আমরা কন্টিনিউ করতে পারতেছি না। আমরা যারা হোস্ট টিচার আছি, হ্যাঁ, অনলি গ্রেড 4-5 ছাড়া আর যারা আছি তাদের সবাইকে ডিসকন্টিনিউ লেটার দিয়ে দিছি। কিন্তু এই যে আমাদেরকে ডিসকন্টিনিউ লেটারটা দিবে, এটা আমরা হাতে দেওয়ার 20 মিনিট আগে পর্যন্ত আমরা জানতাম না। হঠাৎ করে এটা যদি আমাদেরকে একদিন আগে হয়তো জানাতো, আমরা হয়তো কোনো একটা কি মনকে বুঝাতে পারতাম, হয়তো কোনো একটা সিদ্ধান্ত পরেও আসতে পারে। কিন্তু এ ব্যাপারে আমাদের কোনো নির্দেশনাই দেয় নাই। ঠিক আছে, আমরা মানলাম আমাদেরকে ডিসকন্টিনিউ লেটার, একটা প্রজেক্টের ফান্ড ক্রাইসিস মানে যে কোনো একটা, সেটা এনজিও হোক বা আইএনজিও হোক, প্রজেক্ট ফান্ড মানে কি, এটা প্রজেক্ট টোটালি ক্লোজ। ক্লোজ মানে এই প্রজেক্ট যারা স্টাফ আছে, ক্লিনার আছে বা ফিল্ড লেভেলে যারা কাজ করে, এই প্রজেক্টটা টোটালি ক্লোজ। আজকে যদি আমার প্রজেক্ট ক্লোজ হয়ে যায়, আগামীকাল থেকে এই অফিসে টোটালি তালাবদ্ধ, আমরা এটাই বুঝি। কিন্তু ইনারা যে আমাদেরকে বছরের পর বছর যে ডিসক্রিমিনেশন বলে যে একটা আমাদেরকে শিখাই দিছে, এই ডেফিনেশনটার মানে তো আমরা বুঝলাম না। ইউনিসেফই বলে যে ডেফিনেশন করা যাবে না, ডিসক্রিমিনেশন করা যাবে না, কিন্তু তাদের মতে কি হলো, আমরা বৈষম্যের শিকার। হ্যাঁ, ঠিক আছে, তা মানলাম, কিন্তু ফান্ড মানে এক জাতির জন্য ফান্ড আছে, হ্যাঁ, আরেক জাতির জন্য ফান্ড আছে, সেটা তো হওয়ার কথা না। আমরা হোস্টও কাজ করছি, আমরা চাই না যে কারো রিজিকের উপর হাত যাক। হ্যাঁ, হোস্টও আছে, আরটিও আছে। অফিস আপনারা হোস্টদেরকে বাদ দিবেন, দিলে সবাইকে বাদ দিবেন, রোহিঙ্গা সহ হোস্ট সহ সবাইকে বাদ দিবেন। অবস্থান কর্ম আমাদের তীব্র ক্ষোভ প্রকাশ করছে আমরা ওই বিষয়টাতে। আমাদেরকে যদি একদিন আগেও জানাতো, আমরা আমাদের মনকে বুঝাতে পারতাম। আমাদের চাওয়া পাওয়া হচ্ছে আমরা যারা হোস্ট আছি, হ্যাঁ, আমাদেরকে পুনর্বহাল করতে হবে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে পূর্ব ঘোষিত কোনো নির্দেশনা ছাড়া আমাদের কেন ডিসকন্টিনিউ লেটার দিবে? হয়তো তারা একটা আমাদের সাথে আলোচনা করে, যারা আমাদের প্রতিনিধিত্ব করতেছে, যারা লিডারশিপ করতেছে, তাদের সাথে একটা কি বোঝাপড়া করে কোনো একটা সিদ্ধান্ত আসতে পারতো। তারা আমাদেরকে সে নির্দেশনা দেয় নাই। নাম্বার 3, যারা এখানে যারা গ্রেড 1, 2, 3, 4, 5 যারা আছে, কোনো হোস্ট টিচার যাতে বাদ না যায়।
Hono Rohingya gorí no faribo, hono Rohingya gorí no faribo, estane maiyafuwa furuc gorí no faille. Ebbe ala tule, iyan onodristi ókkol ekkán tala mari do.
স্থানীয়দের হঠাৎ করে জব চলে যাওয়াতে খুব বহু নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। স্থানীয়ভাবে যতদিন পর্যন্ত এদের এই বিষয়গুলো সমাধান হবে না, ততদিন পর্যন্ত এই অফিসগুলো তালাবদ্ধ থাকবে। স্থানীয় হিসাবে আমি এই প্রক্রিয়াধীন অবস্থায় থাকবো।